চারটা দাবি নিয়ে আজকের এই গণসমাবেশের আয়োজন করা হয়েছে। এই চার দাবির মধ্যে অন্যতম একটা দাবি হচ্ছে জুলাই সনদ। আজকে জুলাই আন্দোলনের এক বছর পার হয়ে যাওয়ার পরেও জুলাই সনদের বাস্তবায়ন করা হচ্ছে না, এই বিষয়টা আমাদেরকে ভাবাচ্ছে। আজকে যারা জুলাই সনদ নিয়ে তালবাহানা করছে তারা বাংলাদেশের শত্রু না বন্ধু, এই বিষয় নিয়ে আমরা চিন্তিত। বাংলাদেশ খেলাফত যুব মজলিস নারায়ণগঞ্জে জুলাই আন্দোলনে সক্রিয় ছিল। বাংলাদেশ খেলাফত যুব মজলিস মোহাম্মদপুরে, মিরপুরে, উত্তরায়, সারা বাংলাদেশে যেখানে আন্দোলন হয়েছে সেখানেই যুব মজলিস সক্রিয় ছিল। আমি যুব সমাজকে স্পষ্ট বার্তা দিতে চাই, বাংলাদেশের যেখানেই অন্যায় হবে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। আজকে বাংলাদেশের মধ্যে কোরআনের অবমাননা করা হয়, আমাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয়। আমরা বলতে চাই, আমাদের জীবন চাইলে জীবন দিব, আমাদের রক্ত চাইলে আমরা রক্ত দিব, কিন্তু কোরআনের অবমাননা সহ্য করব না। আজকে বাংলাদেশের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন ব্যতীত কোনো মানুষ তার ন্যায্য অধিকার পাবে না। আজকে কোরআনের অবমাননা হচ্ছে, রাসূলের অবমাননা হচ্ছে, মানুষ তার অধিকার হারাচ্ছে শুধুমাত্র খেলাফা প্রতিষ্ঠার অভাবে। আমি স্পষ্ট বলতে চাই, যদি বাংলাদেশের মধ্যে বাংলাদেশের 18 কোটি মানুষ যদি চায় বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা হোক, তাহলে এটা বড় কোনো বিষয় না। আপনারা আলামদার উপর আস্থা রাখুন, আল্লামা মামুনুল হকের উপর আস্থা রাখুন এবং খেলাফত প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে উৎসর্গ করুন। এই আহ্বান ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।